Oh my god guys, মনি রয়ের এই লুকটা কিন্তু দারুণ লাগছে, তাই না? তো চলো ঝটপট আজকে এই লুকটা রিক্রিয়েট করা যাক। বাই the way, আমি লুকটা রিক্রিয়েট করার টাইমে জানি না কেন আমার মেয়ে নাগিন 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 ডান্স নাচনা এই গানটা করতে মন চাইছিল। আমি জানি না কেন গাইজ, তোমরা কি জানো? তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমায় জানাও যে আমার হঠাৎ করে মনি রয়কে দেখার পর লুকটা ক্রিয়েট করতে করতে এই গানটাই কেন করতে মন চাইলো, এই ডান্সটাই কেন করতে ইচ্ছে করলো। কারা কারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো, এরকম বলতে বলতে আমি কিন্তু ময়শ্চারাইজার খুঁজে পাচ্ছিলাম না। আমি এতটা এক্সাইট আছি এই লুকটা ক্রিয়েটের জন্য, তার একটা কারণ আছে, কারণটা তোমরা গেস করতে পারবে না জানি, তাই আমি বলে দিচ্ছি। আসলে আমার কাছে না মনি রয়ের মতনই একটা সিমিলার ড্রেস আছে। হ্যাঁ, সেম টু সেম নেই, তবে কালারটা অনেকটাই সিমিলার আর ড্রেস আপটা অনেকটাই সিমিলার হয়েছিল। তার জন্য আমি ছিলাম ভীষণ পরিমাণে খুশি। আর সেই আনন্দে আমি এখন একদম বেশি বেশি করে ব্লাশার লাগিয়ে নেবো, যাতে আমি একদম চকচক করি। তোমরা দেখতে থাকো আগে আগে হোতা হে ক্যা। যখন আমি সিমিলার ড্রেসটা পরবো, তারপর যখন আমি জুয়েলারিগুলো সেট আপ করবো, তখনই হবে আসল মজাটা বন্ধুরা। তবে আমি জানি তোমরা সবাই এখন শর্টস ভিডিওটা দেখে ফেলেছো, তবে এখন লং ভিডিওটা দেখে নাও আমি কি কি মজা করেছি না করেছি। বাই the way, makeup করার পরে সেটিং স্প্রে দেওয়ার পরে আমার মুখটা কেমন ফিকা ফিকা লাগছিলো। তারপর মনে পড়লো ফো, আমি তো আই মেকআপই করিনি। আই মেকআপটা করার পর কিন্তু আমার চেহারা একদম চাঁদ চাঁদ লাগিয়ে দিয়েছিল গাইজ, কি বলবো। আর দেখো, এখন আমি একটু সুন্দর করে আইশ্যাডো দেওয়ার পর লিপস্টিকটা দিয়ে নিচ্ছি। লিপস্টিকটা দিতে গিয়ে যেটা বুঝলাম যে সেম টু সেম লিপস্টিকের কালার করা আমার কাছে কোনো ব্যাপারই না। একদম মনে হয় যেরকম লিপস্টিক লাগিয়েছিল ঠিক সেই রকমই সেম টু সেম লিপস্টিক আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখন একটুখানি স্টাইল মেরে নিচ্ছি, তারপর চলো ড্রেসটা পরে আসি। কেমন ড্রেসটা সেম টু সেম লাগছে কি লাগছে না? দেখো, আমি কিন্তু এখানে অনেক কটা জুয়েলারি নিয়ে চলে এসেছি, মানে আমার কাছে আর কি যা ছিল সব নিয়ে চলে এসেছি। এখন আমি দেখব কোনটা ম্যাচ হচ্ছে। অনেকক্ষণ ধরে, 10 বছর ধরে আমি চেষ্টা করার পরে, চিন্তা করার পরে ঠিক করলাম যে না, এই ভাঙাচোরা মালাটাই এখন আমি হেয়ারে ইউজ করব শুধুমাত্র এই লুকটা রিক্রিয়েট করার জন্য। তারপর দেখো একটা চোকার, এই চোকারটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, শুধুমাত্র ভিডিওসের জন্য আমি এই চোকারটা কিনেছিলাম। আর এটা বাইরে পরতে আমার একদমই বেহুদা লাগে গাইজ। প্রথম কথা, একদমই প্রত্যেকের কাছে এই চোকারটা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার একদম ভালো লাগে না এত চকচকে চোকার পরতে। যাই হোক, ভিডিও পারপাসে আমি কিনেছিলাম, তো সেটা কিন্তু কাজে লেগেছে একবার ছেড়ে অনেকবার। আর দেখো, এখন আমি তিন চারটে পাঁচটা 10টা একদম মালা পরে নেবো, কারণ এখানে কিন্তু আমি দেখলাম লুকছে অনেক কটা মালা পরা আছে, একটু ঘিজিমিজি কেমন টাইপের যে কী করেছে ভগবানই জানে গাইজ। বাই the way, লুকটা কিন্তু অনেকটাই সিমিলার হয়েছে, সেই জন্য আমি কিন্তু ভীষণ হ্যাপি ছিলাম। আর তোমাদের আমি বলি, তোমরা এই 10-এর মধ্যে আমার এই লুকটাকে কত দিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা ভালো লাইক শেয়ার কমেন্ট।